খ্রিস্টেতে আমার প্রিয়জন, আমাদের আজকের এই পর্বে আমরা শুনব বাইবেলের এক বিস্ময়কর চরিত্রের জীবন কাহিনী, যার নাম ছিল শিমশোন। আর শিমশোন ছিলেন পৃথিবীর মধ্যে এক অন্যতম শক্তিশালী মানুষ, কারণ শিমশোনের মতো শক্তিশালী তখন সারা পৃথিবীতে আর কেউ ছিল না। তিনি ছিলেন ইসরায়েলের বিচারকদের মধ্যে অন্যতম এক অসাধারণ শক্তিশালী মানুষ, যাকে ঈশ্বর বিশেষভাবে ব্যবহার করেছিলেন। সদাপ্রভুর আত্মা যখন শিমশোনের উপর নেমে আসত, তখন শিমশোন মহাশক্তিশালী হয়ে উঠতেন। শিমশোনের জীবন একদিকে অলৌকিক শক্তির নিদর্শন, আবার অন্যদিকে দুর্বলতার কাহিনী। চলুন আমরা শুরু করি শিমশোনের জীবন ঘটনা। দানীয় জাতির মধ্যে মানোহ নামের এক ব্যক্তি ছিলেন, আর তার স্ত্রী ছিলেন বন্ধ্যা। তার কোনো সন্তান হতো না। একদিন প্রভুর এক স্বর্গদূত মানোহের স্ত্রীর কাছে এসে বললেন, দেখো, তুমি বন্ধ্যা হলেও তুমি একটি পুত্র সন্তানের জন্ম দেবে। তার মাথায় কখনো খুর লাগাবে না, কারণ সে জন্ম থেকেই ঈশ্বরের জন্য নাজির হবে। সে ইসরায়েলকে ফিলিস্তিনিদের হাত থেকে উদ্ধার করবে। এই সংবাদে তারা আনন্দিত হলেন। ঈশ্বরের প্রতিশ্রুতির মতোই সেই শিশুর জন্ম হল, আর তার নাম রাখা হলো শিমশোন। প্রভুর আত্মা শিশুর মধ্যে ক্রমে ক্রমে কাজ করতে শুরু করল। শিমশোন যখন প্রাপ্তবয়স্ক হল, তখন তিনি তিন্মা শহরে গিয়ে এক ফিলিস্তিনি মেয়েকে পছন্দ করল এবং শিমশোন সেই মেয়েকে বিয়ে করতে চাইল। এবং সেই মেয়ের বাবা মা প্রথমে রাজি না হলেও শেষের দিকে বিয়ের আয়োজন করা হলো। এরপর শিমশোন পথে যেতে যেতে হঠাৎ একটি গর্জনকারী সিংহ শিমশোনের সামনে এসে পড়ল। আর সেই মুহূর্তে প্রভুর আত্মা শিমশোনের উপর প্রবলভাবে নেমে এলো, আর সে খালি হাতেই সিংহের সাথে লড়াই করল এবং শিমশোন সিংহের সাথে লড়াই করতে করতে সিংহের মুখ ছিঁড়ে ফেলল, যেন মনে হলো তিনি একটি ছাগলছানা ছিঁড়ে ফেলেছেন।
কিছুদিন পরে যখন শিমশোন আবার সেই একই পথে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন সেই সিংহের মৃতদেহ পড়ে আছে এবং সেই সিংহের মৃতদেহর ভিতরে মৌমাছি মধুচাক বুনিয়েছে এবং শিমশোন সেই মৃত সিংহ থেকে মধু সংগ্রহ করল এবং খেতে লাগলো। এরপর শিমশোন সেই বিয়েতে গিয়ে ফিলিস্তিনিদেরকে একটি ধাঁধার চ্যালেঞ্জ করল। শিমশোন বলল, খাদক থেকে এলো খাদ্য আর শক্তিশালী থেকে এলো মিষ্টতা। কেউ ধাঁধার উত্তর দিতে পারছিল না, কিন্তু তার স্ত্রীকে চাপে ফেলে ফিলিস্তিনিরা সেই ধাঁধার উত্তর বের করে নিল। যখন শিমশোন এটা জানতে পারল, তখন শিমশোন প্রচুর পরিমাণে রেগে গেল এবং তার আশেপাশের তিরিশ জন মানুষকে তিনি হত্যা করল। পরবর্তীতে ফিলিস্তিনিরা বারবার শিমশোনের সঙ্গে বিরোধিতা করতে লাগলো। পরবর্তীতে শিমশোন একটি কাজ করল। শিমশোন তিনশোটি শিয়াল ধরল এবং সেই তিনশোটি শিয়ালের লেজে আগুনের মশাল বেঁধে লাগিয়ে দিল, আর সেই শিয়ালগুলো ফিলিস্তিনিদের ক্ষেত ও দ্রাক্ষাক্ষেত্রে ছেড়ে দিল। আর সেই রাতেই ফিলিস্তিনিদের পুরো ক্ষেত সেই আগুনে ধ্বংস হয়ে গেল। এরপরে ফিলিস্তিনিরা প্রতিশোধ নিতে শিমশোনের স্ত্রীর পরিবারের সকলকে আগুনে পুড়িয়ে মারল। এই সকল ঘটনার পরে শিমশোন ভীষণভাবে প্রচণ্ড রেগে গেলেন এবং সেই শত্রুপক্ষদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিজ্ঞা করলেন। পরে শিমশোন তাদের আক্রমণ করল এবং বহু ফিলিস্তিনিকে হত্যা করল। আরেকবার ফিলিস্তিনিরা যিহুদায় এসে তাঁবু ফেলল শিমশোনকে ধরার জন্য। তখন যিহুদিয়ার তিন হাজার লোক শিমশোনকে বেঁধে দিল এবং ফিলিস্তিনিদের হাতে তুলে দিল। কিন্তু ফিলিস্তিনিরা শিবিরে পৌঁছানোর পর প্রভুর আত্মা শিমশোনের উপর নেমে এলো, আর শিমশোনের দু হাতের বাঁধনগুলো ছিঁড়ে গেল। আর তারপর শিমশোন সেখানেই একটি গাধার চোয়ালের হাড় পেল, আর সেই হাড় নিয়ে তিনি এক হাজার জন ফিলিস্তিনিকে হত্যা করল। তার সঙ্গে লড়াই করে কেউ জিততে পারল না। পরবর্তীতে শত্রুপক্ষরা শিমশোনকে ধরার জন্য অনেক কৌশল অবলম্বন করতে লাগলো। তখন ফিলিস্তিনিরা একটি মেয়েকে ঠিক করল, যার নাম ছিল দলিলা। ফিলিস্তিনিরা দলিলাকে অনেক টাকা দিয়ে রাজি করালো আর বলল, শিমশোনের শক্তির রহস্য তোমাকে খুঁজে বের করতে হবে।
আর সেই মতো সেই মেয়েটি শিমশোনের সাথে দেখা করলো এবং শিমশোনের সঙ্গে প্রেমের অভিনয় করতে লাগলো। আর তারপর দলিলা শিমশোনকে বারবার জিজ্ঞেস করতে থাকে। আর তারপর শিমশোন সেই দলিলার প্রেমে পড়ে যায় এবং শিমশোন প্রতিদিন দলিলার সঙ্গে দেখা করে। আর দলিলা শিমশোনকে জিজ্ঞেস করতে থাকে, তোমার এত শক্তির কারণটা কি? কি করলে তোমার এই শক্তি তোমার কাছ থেকে চলে যাবে? এভাবে বারবার দলিলা শিমশোনকে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু শিমশোন তিনবার পর্যন্ত সেই মেয়েকে অন্য অন্য কথা বলে ঘুরিয়ে দেয়। কিন্তু শেষমেশ শিমশোনকে অনেকবার একই কথা বলার জন্য শিমশোন একসময় সত্যি কথা বলে দেয়। শিমশোন বলে, আমি জন্ম থেকেই নাজির, যদি আমার মাথার চুল কেউ কেটে ফেলে তবে আমার শক্তি চলে যাবে। আর এই কথা শোনা মাত্র দলিলার কাজ শেষ হয়ে গেল। তারপর সেই মেয়ে ওখান থেকে চলে গিয়ে ফিলিস্তিনিদের ডাকল এবং তাদেরকে শিমশোনের শক্তি কিভাবে ধ্বংস হবে সেটা জানিয়ে দিল। সেই মেয়ে তাদেরকে বলে দিল, শিমশোনের মাথার চুল কেটে ফেললেই তার শক্তি তার কাছ থেকে চলে যাবে। এরপর দলিলা তার কোলে শিমশোনকে ঘুম পড়িয়ে ফেলল এবং একজন লোককে ডেকে তার মাথার চুল কেটে ফেলল। আর তারপর শত্রুপক্ষরা এসে শিমশোনকে ধরে ফেলল। কিন্তু শিমশোন ভেবেছিল, আমার কিছুই হবে না, আমি এখান থেকেই আবার সকলকে মেরে চলে যাব। কিন্তু তখন সেটা আর হলো না, কারণ শিমশোনের চুল কাটার সঙ্গেই ঈশ্বরের আত্মা তার কাছ থেকে চলে গেল। প্রভুর আত্মা তার সঙ্গে আর ছিল না। তারা শিমশোনকে ধরে তার দু চোখ অন্ধ করে দিল এবং কারাগারে বন্দি করল। সেখানে তাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হলো। কয়েকদিন পর ফিলিস্তিনিরা গাদন দেবতার মন্দিরে বড় উৎসব শুরু করল। তারা বন্দি শিমশোনকে এনে তাদের সামনে হাসি তামাশার জন্য দাঁড় করালো। যে সৈন্যটি শিমশোনের হাত ধরে রেখেছিল তাকে শিমশোন বললেন, আমাকে এমন জায়গায় দাঁড় করিয়ে দাও যেখানে আমি এই মন্দিরের ভার বহনকারী স্তম্ভগুলো যেন অনুভব করতে পারি ও যেন সেগুলির গায়ে হেলান দিয়ে দাঁড়াতে পারি। মন্দিরটি পুরুষ ও মহিলার ভিড়ে পরিপূর্ণ হয়েছিল। ফিলিস্তিনিদের সব শাসনকর্তারাও সেখানে উপস্থিত ছিলেন এবং ছাদের উপর থেকে প্রায় তিন হাজার নরনারী শিমশোনের কসরত দেখছিল।
তখন শিমশোন সদাপ্রভুর কাছে প্রার্থনা করলেন, আর শিমশোন বললেন, হে সার্বভৌম সদাপ্রভু ঈশ্বর, আমাকে স্মরণ করো, আমার প্রতি দয়া করো ঈশ্বর, আর একবার শুধু আমাকে শক্তি যোগাও এবং আমার দু চোখ উপড়ে নেওয়ার প্রতিশোধ আমাকে নিতে দাও। পরে শিমশোন মাঝখানের সেই দুটি স্তম্ভের কাছে পৌঁছে গেলেন, যেগুলির উপর ভর দিয়ে মন্দিরটি দাঁড়িয়েছিল। তখন শিমশোন তার দু হাত দিয়ে সেই বড় গৃহের দুটি পিলার ধরে জোরে ধাক্কা দিলেন, আর শিমশোন বললেন, ফিলিস্তিনিদের সঙ্গে আমারও মৃত্যু হোক। পরে তিনি সর্বশক্তি দিয়ে সেগুলিকে এমন ধাক্কা দিলেন যে সেই মন্দিরটি ভেঙে পড়ল এবং মন্দিরটির ভেতরে থাকা শাসনকর্তাদের ও সব লোকজনের উপরে সেটি ভেঙে পড়ল। এভাবে শিমশোন তার জীবনে যত লোককে হত্যা করেছিল তার চেয়েও বেশি লোক মারা পড়ল তার মৃত্যুর সময়। শিমশোনের মৃত্যুর পরে তার ভাইয়েরা এবং তার বাবার সমগ্র পরিবারের লোক তার মৃতদেহ আনতে গেল। তারা তাকে ফিরিয়ে এনে তার বাবা মানোহের সমাধিতে তাকে কবর দিলেন। শিমশোন কুড়ি বছর ইসরায়েলকে নেতৃত্ব দিয়েছিলেন। বাইবেলে লেখা আছে, সে জীবনে যত লোককে হত্যা করেছিল তার মৃত্যুর দিনে তার চেয়ে অধিক লোক হত্যা করেছিল। এটাই ছিল শিমশোনের জীবন কাহিনী। তার জীবনে আমরা ঈশ্বরের আশ্চর্য শক্তি দেখতে পাই, আবার একই সঙ্গে তার দুর্বলতাও দেখতে পাই। তার শক্তি থাকা সত্ত্বেও শিমশোন প্রলোভনে পড়েছিল, তবু ঈশ্বর তাকে শেষ সময়ে ব্যবহার করেছিলেন। শিমশোনের গল্প আমাদেরকে শেখায়, ঈশ্বর যাকে মনোনীত করেন তাকে শক্তি দেন এবং তার মাধ্যমে ঈশ্বর মহা আশ্চর্য কাজ সাধন করেন। কিন্তু সেই ঈশ্বরের শক্তি আমরা যদি ভুল পথে ব্যবহার করি, তবে আমাদের মনে রাখা প্রয়োজন, আমাদের জীবন থেকে আমরা ঈশ্বরকে হারিয়ে ফেলব। তাই আমাদের মনে রাখতে হবে যেন সর্বদা আমরা ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবনযাপন করি।